নাই? আছে। সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ প্রথম কাদিয়ানীদের বিরুদ্ধে কলম ধরেছেন, সেখানে মামলা খেয়েছে, পাকিস্তানে এসেছে।
পাকিস্তানে এসেছে, হিন্দুস্তান পাকিস্তানে যখন তিনি এসেছেন সফর করে, পাকিস্তান হিন্দু রাষ্ট্র খ্রিস্টানের
হিন্দুস্তান ছেড়ে পাকিস্তানে যখন তিনি এসেছেন সফর করে, পাকিস্তান কি হিন্দুর রাষ্ট্র না খ্রিস্টানের রাষ্ট্র? আরো জোরে, কার রাষ্ট্র?
রাষ্ট্র,
সৈয়দ আবুল আলা মওদুদী মুসলমান নাকি অন্য কিছু?
মুসলমান নাকি অন্য কিছু?
মুসলিম। সৈয়দ আবুল আলা মওদুদী যখন সেখানে লিখলেন গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে, উনি কাফের ফতুয়া দিলেন, পাকিস্তানের ট্রাইব্যুনালে মামলা হয়েছে, জানেন কি জানেন না?
লিখলেন কাদিয়ানির কাফের ফতোয়া দিলেন, ট্রাইব্যুনালে মামলা, জানেন কি জানেন?
অতঃপর তাকে সেখানে কোর্ট থেকে সাজা দেওয়া হলো এবং রায় দেওয়া হলো এই কাদিয়ানির বিরুদ্ধে লেখার কারণে তাকে ফাঁসিতে ঝোলানো হবে।
অতঃপর তাকে সেখানে কোর্ট থেকে সাজা দেওয়া হলো রায় দেওয়া হলো কাদিয়ানির বিরুদ্ধে লেখার কারণে তাকে
নাউজুবিল্লাহ বলেন না।
বলেন কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে? কাদিয়ানির। উনিশশো একাত্তরের সাল যে স্বাধীনতা সংগ্রাম হয়েছে, ওয়াল্লাহি আমি যতটুকু জানি ঊনবিংশ শতাব্দীর এই মুজাদ্দেদ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বের মধ্যে তার বাংলাদেশের বিরোধী কোনো আচরণ ছিল না।
উনিশশো একাত্তরের সাল স্বাধীনতা সংগ্রাম, আমি ঊনবিংশ শতাব্দীর এই মুজাদ্দিদ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বের মধ্যে তার বাংলাদেশের ছিল না।
তাকে ফাঁসি দেওয়ার জন্য রায় হয়েছে পাকিস্তানে, তাকে দেশে নিয়ে আসা হলো, সেখান থেকে শেষ।
তাকে ফাঁসি দেওয়ার জন্য রায় হয়েছে নিয়ে আসা হলো, সেখান থেকে শেষ।
বাংলাদেশে তার অনুসারী যারা, তাদের মধ্য থেকে অন্যতম যারা ছিলেন প্রথম সারির, সেই নেতাদেরকে গত আট বছরের মধ্যে বা ছয় বছরের মধ্যে নয়, ষোলো বছর ধরে,
বাংলাদেশে তার অনুসারী যারা, তাদের মধ্যে থেকে অন্যতম যারা প্রথম সারি, সেই নেতাদেরকে গত আট বছরের মধ্যে বা ছয় বছরের মধ্যে ষোলো বছর ধরে
নারে তাকবীর, আরো জোর বলে নারে তাকবীর, প্রধান মুফাসসির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
স্বাগতম।
আমাদের প্রিয় মুফাসসিরকে খড়খড়িয়াবাসীর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আমাদের আমাদের মুফাসসিরকে খড়খড়িয়াবাসীর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাই।
আমি এই অল্প একটু বলেই শেষ করছি।
অল্প একটু বলে শেষ বলে শেষ বলে যারা ওনাকে অনুসরণ করে তাদের মধ্য থেকে যাদেরকে ফাঁসিতে দেওয়া হলো, আমি চিন্তা বিবেচনা করে দেখলাম যাকে বিষ প্রয়োগ করে মেরেছেন এই বাংলাদেশের রত্ন বিশ্ববিখ্যাত মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে বিষ প্রয়োগের মাধ্যমে মেরেছে, তিনারও ভাষা ছিল গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে কাফের ঘোষণা করা হোক, ঠিক কিনা?
যারা ওনাকে অনুসরণ করে তাদের মধ্য থেকে যাদেরকে ফাঁসিতে দেওয়া হলো, আমি চিন্তা বিবেচনা করে দেখলাম যাকে বিষ প্রয়োগ করে মেরেছেন এই বাংলাদেশের রত্ন বিশ্ববিখ্যাত মুফাসসির দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে যে বিষ প্রয়োগের মাধ্যমে মেরেছে, তিনারও স্পষ্ট ভাষা ছিল গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে কাফের ঘোষণা করা হোক, ঠিক কিনা? বাংলার জমিনেও যখন গোলাম আহমদ কাদিয়ানীর বিপক্ষে কথা বলা হয়েছে, ঠিক তেমনি ভাবে যতজন এই দলে ছিল, এদের পক্ষ নিয়েছে, তাদেরকে এক সময় ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত চলেছে এবং চলছে, ঠিক কিনা?
বাংলার জমিনেও যখন গোলাম আহমদ কাদিয়ানীর বিপক্ষে কথা বলা হয়েছে, ঠিক তেমনি ভাবে যতজন এই দলে ছিল এদের পক্ষ নিয়েছে, তাদেরকে এক সময় ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত চলেছে এবং চলছে, ঠিক কিনা?
কারণ কি?
কারণ কি?
গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী যারা, তারাই বাংলাদেশের বিভিন্ন বড় বড় শিল্প খাত দখল করে রেখেছে।
গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী যারা, তারাই বাংলাদেশের বিভিন্ন বড় বড় শিল্প খাত দখল করে রেখেছে।
প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি, এইভাবে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানি তাদের।
প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি, এইভাবে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানি তাদের।
আর এই তাদের অর্থায়নে বাংলাদেশের সরকার মনে করে এই বাংলাদেশের অর্থ চাকা সচল রয়েছে, যার কারণে তারা তাদের পক্ষ নিয়ে কোরআনের বিরোধিতা করে এই গোলাম আহমদ কাদিয়ানীর দালালি করার জন্য আজ থেকে এত বছর পার হয়ে গেল, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের মধ্যে শুধু গোলাম আহমদ কাদিয়ানির বিরোধিতা করলেই যারাই করে তাদেরকেই ফাঁসিতে ঝোলানোর জন্য ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা?
আর এই তাদের অর্থায়নে বাংলাদেশের সরকার মনে করে এই বাংলাদেশের অর্থ চাকা সচল রয়েছে, যার কারণে তারা তাদের পক্ষ নিয়ে কোরআনের বিরোধিতা করে এই গোলাম আহমদ কাদিয়ানীর দালালি করার জন্য আজ পার হয়ে গেল, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের মধ্যে শুধু গোলাম আহমদ কাদিয়ানীর বিরোধিতা করলেই যারাই করে তাদেরকেই ফাঁসিতে ঝোলানোর জন্য ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা?
আগে ছিল, এখন বুঝি নাই, আছে।
আগে ছিল, এখন বুঝি নাই, আছে।
দেখবেন হাত বদল হবে, চরিত্র একই থাকবে, কারণ তাদের ভিতরে কোরআনের উপরে বিশ্বাস আছে।
দেখবেন হাত বদল হবে, চরিত্র একই থাকবে, কারণ তাদের ভিতরে কোরআনের উপরে বিশ্বাস আছে।
কোরআনের উপরে যদি বিশ্বাস থাকতো আফগানিস্তানের মতো ব্যক্তহীন কণ্ঠে কোরআনকেই চাইতো, অন্য কিছু চাইতো।
কোরআনের উপরে যদি বিশ্বাস থাকতো আফগানিস্তানের মতো ব্যক্তিহীন কণ্ঠে কোরআনকেই চাইতো, অন্য কিছু চাইতো।
গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীদের বিজনেস দিয়ে আমাদের দেশ চলছে নাকি আল্লাহ চালায়?
গোলাম আহমদ অনুসারীদের দিয়ে আমাদের দেশ চলছে নাকি আল্লাহ চালায়?
কে চালায়?
কে চালায়?
আল্লাহ চালায়। আমরা চাইলেই সকল বাতিল শক্তির অর্থনৈতিক চাকাকে ধ্বংস করে দিতে পারি, অচল করে দিতে পারি।
আল্লাহ চালায়। আমরা চাইলেই সকল বাতিল শক্তির অর্থনৈতিক চাকাকে ধ্বংস করে দিতে পারি, অচল করে দিতে পারি।
এর প্রমাণ উপদেষ্টার মাধ্যমে ভারতীয় আমদানি রপ্তানি যখন বন্ধ হয়েছে, রাস্তায় শুয়ে শুয়ে কান্না শুরু হয়েছে, ঠিক কিনা?
এর প্রমাণ উপদেষ্টার মাধ্যমে ভারতীয় আমদানি রপ্তানি যখন বন্ধ হয়েছে, রাস্তায় শুয়ে শুয়ে কান্না শুরু হয়েছে, ঠিক কিনা?
অর্থাৎ আমরা এখন থেকেও জানিয়ে দিতে চাই, কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানি মানি কোরআন ছাড়া আমরা অন্য কিছু মানি নাই।
অর্থাৎ আমরা এখন থেকেও জানিয়ে দিতে চাই, কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানি মানি কোরআন ছাড়া আমরা অন্য কিছু মানি নাই।
আমরা চাই আমাদের নামাজে যেমন কোরআন, আমাদের সমাজে কোরআন চাই, চাই কি চাই না?
আমরা চাই আমাদের নামাজে যেমন কোরআন, আমাদের সমাজে কোরআন চাই, চাই কি চাই না?
আমাদের নামাজে কোরআন, সংবিধানেও কোরআন, কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
আমাদের নামাজে কোরআন, আল্লাহকে দেখায়।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের যে আয়াত কারীমাগুলো নাজিল করেছেন, এর মধ্য দিয়েই মানুষের জন্য কমপ্লিট ব্যবস্থা রয়েছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত কারীমাগুলো নাযিল করেছেন, এর মধ্য দিয়েই মানুষের জন্য কমপ্লিট ব্যবস্থা রয়েছে।
Islam is complete code of life.
Islam is complete code of life.
আমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেহেতু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এর মধ্য দিয়েই শান্তি আসবে ইনশাআল্লাহ।
আমাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেহেতু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এর মধ্য দিয়ে শান্তি আসবে ইনশাআল্লাহ।
অর্থাৎ সকল মতবাদ ভুলে গিয়ে, সকল ধরনের আদর্শ ভুলে গিয়ে আমরা কোরআনকে মানবার রাসূলুল্লাহর আদর্শকে লালন করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ সকল মতবাদ ভুলে গিয়ে, সকল ধরনের আদর্শ ভুলে গিয়ে আমরা কোরআনকে মানব, রাসূলুল্লাহর আদর্শকে লালন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ সকলকে।